আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে যে কাজটি শেয়ার করতে যাচ্ছি এটি একটি জিন্সের প্যান্টের উপরে হাতের কাজ করা। পুরো ভিডিওতে সাথে থাকার আমন্ত্রণ জানাচ্ছি, আশা করছি ভালো লাগবে। আমি যখন আঁকছিলাম কেন জানি না তখন দাগগুলো দেখা যাচ্ছিল না, তবে একটু পরে আবার দাগটা ভেসে উঠছিল। এই ভিডিওর একদম শেষের অংশে আমি খাতায় ড্রয়িং করাটা আপনাদের দেখিয়ে দিয়েছি। আসলে দুইবার ড্রয়িং করাটা একই সাথে দেখতে অনেকেই বোর হয়ে যাবেন, তাই আমি একদম শেষে অ্যাড করে দিয়েছি। যদি কারো প্রয়োজন হয় দেখে নেবেন। আমার আর্ট করা ডান, এবার সেলাইয়ের পালা। আর সেলাইয়ের আগে অবশ্যই সুতাগুলো সিলেক্ট করে নিতে হবে। আসলে যে কোনো কাজই সুতার উপরে সুন্দর লাগাটা খুবই ডিপেন্ড করে। আপনি যত সুন্দরই আর্ট করেন না কেন, যদি আপনি সুন্দর কালার সিলেক্ট করতে না পারেন তাহলে আপনার ওই ডিজাইনটা কোনোভাবেই ফুটবে না, আর সেলাই করার পরেও দেখতে সুন্দর লাগবে না। তাই মাস্ট সুন্দর কালারগুলো সিলেক্ট করার চেষ্টা করবেন।
চলেন তাহলে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। সেলাইয়ের আগে অবশ্যই অবশ্যই ফ্রেমটা ভালো করে আটকে নিতে হবে। ফ্রেমটা যদি ভালো করে আটকানো না হয় তাহলে সেলাইয়ের পরে কাপড়টা কুঁচকে থাকবে। এখানে আমি বাঁশের ফ্রেমটা দিয়ে সেলাইয়ের জন্য চেষ্টা করেছিলাম, কিন্তু দেখলাম না, এটা মোটা একটা কাপড়, বাঁশের ফ্রেমটা দিয়ে আটকানো যাচ্ছে না।
তাই বাঁশের ফ্রেমটা খুলে রেখে আমি লাল কালারের প্লাস্টিকের ফ্রেমটা নিয়ে নিয়েছি। আসলে কাজ করার ক্ষেত্রে যেটাতে কমফোর্ট ফিল হয় সেইটা নিয়ে কাজ করাই ভালো। আমি এখানে দুই তার সুতা নিয়ে নিয়েছি, আর এই সুতাটা হলো সুতি লাচ্ছি সুতা। অনেকে এটাকে অনেক নামে চিনে থাকে, কেউ ফেটি সুতা বলে, সুতি সুতা বলে, লাচ্ছি সুতা বলে, বেনি সুতা অথবা চিকন উলের সুতা বলে থাকে। আমরা এটাকে মূলত লাচ্ছি সুতা নামেই চিনে থাকি। এখানে আমি বড় ফুল দিয়েছি মোট চারটা, আর চারটাতে আমি হোয়াইট কালার সুতা দিয়ে কাজ করেছি। এখানে আমি যে স্টিচটা দিচ্ছি এটা হলো শাটিন স্টিচ। এই ফুলের চারপাশটা সাদা সুতার কালার দিয়ে শাটিন স্টিচ দিয়ে ভরাট করে নিয়েছি এবং ভিতরে যে কাজটা করব সেটা হলো ফ্রেঞ্চ not. French not সেলাইটা করতে গিয়ে অনেকেই হিমশিম খায়। আসলে একটু খেয়াল করে দেখলেই আপনারাও এই সেলাইটা খুব সহজেই পারবেন, খুব কঠিন কিছু না। অনেকেই বলে সুতা পেঁচিয়ে যায়, পারি না, কিন্তু আমার মনে হয় এটা সোজা, অনেক সোজা। তবে একটু সময় বেশি লাগে, কিন্তু দেখতে ভালো লাগে। আপনারা দেখুন, আমি ভিডিও ওপেনে রাখছি এবং এখানে আমি স্পিড অনেকটাই কমিয়ে দিয়েছি আপনাদের বোঝার সুবিধার্থে। আপনারা চাইলে ফেসবুকে আমাকে ফলো করতে পারেন, Ruba Fancy নামে আমার ফেসবুক পেজ আছে। ইউটিউবে যে লোগো দেয়া, ফেসবুকে একই লোগো দেয়া, তাই আপনাদের খুঁজে বের করতে খুব সোজা হবে। ডেনিম কাপড়ের উপর কাজ করাটা একটু টাফ, কিন্তু দেখতে খুবই ইউনিক লাগে। যেমন ইউনিক লাগে তেমনি আবার ডেনিমের উপরে হাতের কাজ করা যে কোনো জিনিসের প্রাইস রেঞ্জ অনেক হাই হয়ে থাকে। এখানে ফ্রেঞ্চ নটটা আমি যে কালারের সুতা দিয়ে করেছিলাম ওই কালারের সুতা দিয়েই এই ছোট্ট ফুলগুলো করে নিব। এখানে আমি চেইন স্টিচ দিয়ে নিয়েছি।
লেজি ডেইজি বলে এটাকে, মূলত এখানে হাফ লেজি ডেইজি হবে। লেজি ডেইজি স্টিচও বলে এটাকে। আবার এটাকে আলাদা আলাদা যদি আপনি ধরেন, এক একটা ফোর কিন্তু এক একটা চেইন সেলাই।
এখানে আমি 4 তার সুতা নিয়ে নিয়েছি। আমার কাছে সুতাটা একটু চিকন চিকন লাগছিল, তাই 4 তার নিয়েছি। তবে সাদা কালারের মতো যদি ওরকম মোটা হতো সুতাটা, তাহলে আবার 3 তার নিলেই হতো। আপনারা যখন সুতা নেবেন তখন বুঝে নেবেন যে এটা 2 তার নিলে ভালো লাগবে নাকি 3 তার নিলে ভালো লাগবে। এই সুতাগুলোর দাম ছিল 15 টাকা, তারপর হলো 20 টাকা, এখন 30 টাকা করে নিচ্ছে। আমি জানি না কেন, আমি ঢাকা থেকে এবার সুতা কেনার পরে দেখলাম 30 টাকা করে সুতাগুলোর দাম নিচ্ছে। তবে এলাকা ভেদে বা অঞ্চল ভেদে এগুলোর দাম ওঠানামা করে। আপনাদের ওদিকে কত টাকা করে আমি জানি না, তবে এবার আমার কাছ থেকে এগুলোর দাম 30 টাকা করেই নিল।
এই পুরো কাজটা শেষ করেছি আমি মাত্র 4টা কালার সুতা দিয়ে, এবং কাজ করার শেষে কাজটা অনেক সুন্দর লাগছিল আলহামদুলিল্লাহ। শীতে ডেনিমের প্যান্ট পরতে ভাল লাগে, তাই চাইলে আপনারা ডেনিমের প্যান্ট যদি পরে থাকেন বা কিনে থাকেন, নিচে এরকম একটু কাজ করে নেবেন, দেখবেন দেখতে খুব ভালো লাগবে এবং ইউনিক লাগবে। সেলাইয়ের শেষে সুতাটা পিছন দিক দিয়ে ভালো করে আটকে নেবেন। দেখা যায় সুতাটা যদি ভালো করে আটকানো না হয় তাহলে সুতার একদিক দিয়ে বের হয়ে যায় এবং আস্তে আস্তে আপনার পুরো ডিজাইনটাই নষ্ট হয়ে যাবে, তাই পুরো কাজটাই বৃথা হয়ে যাবে। তাই সেলাইয়ের শেষে অবশ্যই সুতাটা ভালো করে আটকে নেবেন, গিট দিয়ে নেবেন। আমি চেষ্টা করেছি আপনাদের দেখিয়ে দেওয়ার জন্য।
আপনাদের কারো যদি মনে হয় এখানে স্পিডটা অনেক বেশি বাড়ানো, তাহলে প্লিজ ইউটিউবের সেটিংয়ে গিয়ে স্পিডটা একটু কমিয়ে নেবেন। আসলে পুরো কাজ করতে যে সময়টা লাগে সেই সময়টা পুরোটা যদি আপনাদের দেখাই তাহলে আপনারা বোর হয়ে যাবেন, কারণ এই পুরো কাজটা করতে আমার প্রায় 3-3.5 ঘন্টা লেগেছে। সেটা কেটে কেটেই তো আমাকে দেখাতে হবে, কারণ পুরো কাজটা দিলে আপনারাও বোর হয়ে যাবেন আর আমার এডিট করতেও অনেক বেশি সময় লাগবে।
এই ফুলের ভিতরেও আমি হোয়াইট কালার সুতা দিয়ে ফ্রেঞ্চ not দিয়ে দিয়েছি। এখানে আমি যতগুলো সেলাই ইউজ করেছি তার মধ্যে ফ্রেঞ্চ নটটা সব থেকে বেশি ইউজ করা হয়েছে। আসলে ফ্রেঞ্চ নটটা আমার খুব বেশি পছন্দের, আর এটা দিয়ে কাজ করলেও সুন্দর লাগে, একটু সময় বেশি লাগে কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। এখানে আমি সিলেক্ট করছিলাম কোন কালারের সুতাটা দিব। একই রকমের দেখতে লাগলেও সুতাটার দুইটা শেড, একটা এক রকমের আর একটা এক রকমের। ফাইনালি আমি একটা সিলেক্ট করে নিয়েছি। এখানে আমি পাতাগুলো সেলাই করব। পাতা সেলাইয়ের জন্য আমি দুই তার সুতা নিয়েছি, আর এখানে আমি সুতি লাচ্ছি সুতাটাই সিলেক্ট করেছিলাম। এখানে আমি শাটিন স্টিচ দিয়ে পাতাটা সেলাই করে নিচ্ছি। এখানে যতগুলো পাতা আছে সবগুলো আমি শাটিন স্টিচ দিয়ে সেলাই করব। আমি মূলত 7 নাম্বার সুই দিয়ে কাজ করে থাকি। তা যদি আমি সুতির কাপড়ের উপরে সেলাই করি তারপরও 7 নাম্বার সুই দিয়ে কাজ করি। আবার এখন ডেনিমের কাজ করছি, ডেনিমে আমি 7 নাম্বার সুইটাই নিয়েছি। আসলে দুই তার বা এক তারের জন্য আলাদা আলাদা সুই নেওয়া আমার হয় না, একটা সুই দিয়ে আমি সব কাজগুলো করার চেষ্টা করি, এতে সময়ও কম খরচ হয়। এখানে যে আমি ডালগুলো সেলাই করেছি, ডালগুলোতে আমি ব্যাক স্টিচ দিয়ে নিয়েছিলাম।
আমি যেহেতু ভিডিও মেক করি আপনাদের সুবিধার্থে, তাই আমি চেষ্টা করি একটা ভিডিওতে যতটুকু সম্ভব সকল ইনফরমেশন দিয়ে দেওয়ার জন্য। এই যেমন আমি কত নাম্বার সুই ব্যবহার করি, কত টাকার সুতা ব্যবহার করি, কি সুতা ব্যবহার করি, সবই আমি বলে দিই। তারপরও যদি কোনো ইনফরমেশন বাদ পড়ে যায় বা আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আমি চেষ্টা করব সময় করে আপনাদের কমেন্টের রিপ্লাই দিয়ে দেওয়ার জন্য।
এতক্ষণ ধরে যারা আপনারা আমার সাথেই ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
যারা আমার ভিডিও এই প্রথম দেখছেন বা আমাকে প্রথম শুনছেন তাদেরকে আমি অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেওয়ার জন্য। পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিলে আমি কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে এবং খুব দ্রুত আপনি আমার ভিডিওটি দেখতে পারবেন। আর অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমি আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। ভিডিও চলতে থাকলো, আপনারা পুরো ভিডিও দেখবেন আশা করছি। আপনার ও আপনার পরিবারের জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।